সাফিয়া বিনতে হুয়াই, হুয়াই হচ্ছেন ওনার পিতার নাম, হুয়াই ইবনে আখতাব ইবনে শোবা ইবনে সালাবা মিন বানি আন-নাদির। কবিলা বনু নদীর, যেটা ইহুদিদের কয়েকটি কবিলা মদিনার এবং মদিনার আশেপাশে ছিল, তার মধ্যে অন্যতম ছিল বনু নাদির। এবং বনু নাদির যেটা কবিলাটা, যেটাকে উর্দুতে বাংলায় বনু নজির বলে, আসলে দ দিয়ে বনু নাদির, ওনারা কিন্তু বংশের দিক থেকে মুসা আলাইহিস সালামের ভাই হারুন ইবনে ইমরান রাদিয়াল্লাহু আনহুর বংশধর। তো ওনার নিকাহ হয়ে গেছিল, বিয়ে শাদী হয়েছিল সফিয়া রাদিয়াল্লাহু আনহার বেশ মানে যুদ্ধের আগেই, কিন্তু খাইবারের যুদ্ধে ওনার স্বামী কেনানা ইবনে আবিল হাকিক তার মৃত্যু হয়ে যায়। তিনি শত্রুর পক্ষের ছিলেন, তার স্বামী তিনি হচ্ছেন ইহুদি এবং বাবাও ইহুদি, সবাই ইহুদি। সফিয়া রাদিয়াল্লাহু আনহা ইহুদি পরিবারে ওনার জন্ম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারের যুদ্ধে রওনা করেছিলেন, কারণ খাইবারের যুদ্ধে এই যে ইহুদিগণ ছিলেন তাদের সঙ্গে চুক্তি ছিল, মদিনাবাসীদের সঙ্গে তারা একটা মদিনা চুক্তি করেছিল, সন্ধি চুক্তি করেছিল যে মদিনা এবং এই সেখানে মুসলিম, ইয়াহুদি এবং মুশরিক তিন গোষ্ঠী মিলে মদিনা রাষ্ট্রের নাগরিক, বহিঃশত্রুর আক্রমণ হয়ে গেলে তিন এই পক্ষ একসঙ্গে তা মোকাবিলা করবে। এটা কিন্তু তিনি মদিনা যাওয়ার পরে মদিনা চার্টার, মদিনা চুক্তি এটা সম্পন্ন হয় এবং কেউ একটি চুক্তি যেন লঙ্ঘন না করে এবং কেউ যদি এই চুক্তি লঙ্ঘন করে অন্য দুশ্মন পক্ষের দিকে চলে যায় তাহলে তাদের সঙ্গে মদিনাবাসীদের যুদ্ধ হবে, তারা শত্রু হিসাবে বিবেচিত হবে। তো তারা কি করলো, খাইবার যেখানে বসবাস করত এই বনু নদীর গোষ্ঠী, তারা সেখানে চিন্তা করলো বনি করাইজাকে নিজেরা তো আছেই, বনি করাইজা আরেকটি কবিলাকেও তারা কনভিন্স করার চেষ্টা করলো, যারা রসুলুল্লাহ সাল্লাহ আসলামের সঙ্গে চুক্তি করে আসে তারা যুদ্ধ করতে চায় না, তাদেরকেও যুদ্ধের জন্য উৎসাহিত করলো। এবং মক্কায় কাফেরদের সঙ্গে তারা দূত পাঠালো যে তারা মদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা সবাই মিলে এক হয়ে গেলে ইহুদিরা তাদেরকে সঙ্গ দিবে। এইভাবে তারা খুব বেশি কূটনৈতিক তৎপরতা যোগাযোগ শুরু করে দিল এবং এটা লিড করছে সাফিয়া রাদিয়াল্লাহু আনহার পিতা হুয়াই ইবনে আখতাব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যখন পৌঁছলেন, পৌঁছানোর পরে তিনি যুদ্ধ করার জন্য খাইবারের দিকে রওনা করলেন তাদের বিরুদ্ধে। যেহেতু খাইবার হয়ে গেছে, এখন মুসলমানদের বিরুদ্ধে দুশ্মনির একটা কেন্দ্র, তিনি চিন্তা করলেন তাদের কাজ বাড়ার আগেই তাদেরকে থামাই দিতে হবে। খাইবারের দিকে রওনা করলেন এবং তাদের খুব সুরক্ষিত দুর্গ ছিল, আমরা এটা আলোচনা শুনেছি আগে। তো তিনি সেখানে পৌঁছেই অবস্থান নিলেন এবং সাহাবীদেরকে উৎসাহিত করার জন্য বললেন, আল্লাহু আকবার খারেবাত খাইবার, আল্লাহু আকবার, খাইবারের পরাজয় নিশ্চিত। ইন্না ইদা নাজালনা বিসাহাতি কওমিন ফাসাআ সাবাহুল মুনদারিন, আমরা যখন আল্লাহর উপর তাওয়াক্কুল করে কোনো দুশ্মন কওমের মোকাবেলা করতে তাদের সঙ্গে আমরা নেমে যাই, নিশ্চয়ই তাদের জন্য সকালটা ইনশাআল্লাহ ভালো হবে না, ভালোটা আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। তারপরে তিনি দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা খায়রা হাদিল কারিয়া ওয়া খায়রা আহলাহা, আল্লাহ এই গ্রামের বা এই জনপদের যে সমস্ত বাসিন্দা ভালো জিনিস এখানে আছে এবং এই এলাকার লোকদের ভালো কিছু থাকলে সেগুলো আমরা আপনার কাছে পেতে চাই, এখানে ভালো কিছু থাকলে সেগুলো পেতে চাই। ও নাউযু বিকা মিন শাররিহা শাররি আহলিহা ওয়া শাররি মা ফিহা, আর এখানে খারাপ কিছু থাকলে, এখানকার বাসিন্দাদের মধ্যে খারাপ কিছু থাকলে, এখানে যত খারাপ কিছু আছে সব কিছু থেকে আল্লাহ আপনি আমাদেরকে নিরাপত্তা দেন। আকদিমু বিসমিল্লাহ, আল্লাহর নামে যুদ্ধ তোমরা শুরু করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার দিয়ে দিলেন। রেডি হওয়ার জন্য সেনাবাহিনীকে রেডি করে ফেললেন, নিজের বাহিনীকে। যখন তাদের কাছে খবর আসলো তখন তারা বলল যে মোহাম্মদ ওয়াল খামিস ফাহরাবু, যে মোহাম্মদ তো বিরাট বাহিনী নিয়ে চলে আসছে, আমরা তো প্রস্তুতি নিয়েই সারিনি। তারা সেখান থেকে পালিয়ে গেল, তাদের বাড়িঘর ছেড়ে তারা চলে গেল, কারণ তারা দেখছে যে তারা ষড়যন্ত্র করতেছে কীভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেলেন এবং তিনি যুদ্ধ করার জন্য অলরেডি বাহিনী নিয়ে চলেই এসেছেন, প্রস্তুতি নেওয়ারও তারা সুযোগ পেল না। তখন তাড়াতাড়ি তারা পলায়ন করল। আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করলেন এবং খাইবারের দুর্গগুলো মুসলমানদের কন্ট্রোলে চলে আসলো এবং সেখানে তারা অনেকেই বন্দী হয়ে গেল। এবং তখনকার জামানায় যারা যুদ্ধবন্দী হয় তাদেরকে কৃতদাস করা হয়, এটা ছিল তখনকার ইন্টারন্যাশনাল ল। আল্লাহ তাআলা শরীয়তে এটাই তখন নির্ধারণ করা ছিল, এভাবে চলে আসছিল এবং অন্যান্য জাতিরা এভাবে ফলো করত। তখন তারা যারা পালিয়ে তো গেল তো গেলই, যারা পালাতে পারেনি তারা পরাজিত হয়ে গেলে, তারা বন্দী হয়ে গেল এবং তাদেরকে কৃতদাস হিসাবে বন্টন করে দেওয়া হলো মুসলমানদের মধ্যে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বন্দী হিসাবে না করে ওনাকে তিনি চিন্তা করলেন যে তুমি যদি ইসলাম কবুল করো তাহলে তোমাকে আমি মুক্ত করে দেব এবং তোমাকে স্ত্রীর মর্যাদা দেব। ওকে, এবং এটা উদ্দেশ্য হচ্ছে যে যদি তাদের বড় সর্দারের মেয়েকে, তার বাবাও কতল হয়ে গেছে, বাবাও নাই, এখন সর্দার লিডারের মেয়েকে যদি তিনি স্ত্রীর মর্যাদা দান করেন তাহলে তো বাকিদের মধ্যে অনেকটা দুর্বলতা সৃষ্টি হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব দিলেন, দেওয়ার পরে তিনি রাজি হয়ে গেলেন বিয়ে শাদী করতে। এবং ওনার বিয়ে শাদীর ব্যাপারে অনেকগুলো ঘটনা এসেছে। তিনি স্বপ্নে দেখলেন, বিয়ের আগে যুদ্ধের আগেই স্বপ্নে দেখেছিলেন যে মদিনার চাঁদ ঘুমের স্বপ্নে দেখেন হঠাৎ করে ওনার কোলে চলে এসেছে, মদিনার থেকে চাঁদ উদিত হয়ে ওনার কোলে এসে পড়েছে। তার স্বামী তখন যে ছিল, স্বামীকে তিনি বলেন, এটা কি স্বপ্ন দেখলাম যে আমার কোলে মদিনা থেকে চাঁদ এসে আমার কোলে চলে আসলো। তিনি বললেন যে তুমি তো খুব দুঃস্বপ্ন দেখেছ, ও তুমি কি মদিনাতে নতুন বাদশাহ হয়েছে তার বিবি হতে চাও নাকি? এই কথা বলে তার এমন জোরে গালের মধ্যে থাপড় মারলেন, একটা চোখের নিচে প্রচণ্ড একটা দাগ হয়ে গেল যেটা বহুদিন থেকে গেছে, প্রচণ্ড ব্যথা পেয়েছিলেন। এটা যুদ্ধের আগের ঘটনা এগুলা। তারপরে আরেকটি এই স্বপ্নের তিনি আরেকবার তার বাবাকে বলেছিলেন, কোনো রেওয়ায়তে আসে যে বাবা তাকে জোরে আর থাপড় মেরেছিল। তার চেয়ে আরও বড় ঘটনা হলো যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন, তিনি দাওয়াতি কাজ প্রচার করছেন, মদিনার দায়িত্ব ওনার হাতে চলে এসেছে, দলে দলে লোকেরা ইসলাম কবুল করছে, ইহুদিদের মধ্যেও কেউ কেউ ইসলাম কবুল করেন, আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু ইত্যাদি। তো এখন তাদের লিডার হুয়াই ইবনে আখতাব তার ভাইকে নিয়ে, তার আরেক ভাই ছিল, দুইজনে মিলে আসলেন যে কি করা যায়, এই যে নবী হিসাবে যিনি আসছেন তিনি কি আসলেই আখেরি নবী নাকি, আসলেই আখেরি নবী নাকি, চলো আমরা একটু চেক করি। তো হুয়াই ইবনে আখতাব রাদিয়াল্লাহু আনহা, হুয়াই ইবনে আখতাবের মেয়ে সাফিয়া রাদিয়াল্লাহু আনহা, তিনি বলেন যে তারা দুইজন গেছিলেন সাত সকালে মদিনার দিকে, আসতে আসতে অনেক দেরি হয়ে গেল, প্রায় সন্ধ্যার দিকে ফেরত আসলেন। আমি দেখলাম যে তারা আসছে একদম প্রচণ্ড মানসিকভাবে বিধ্বস্ত হয়ে, বিপর্যস্ত হয়ে আসছে। তাদের চেহারা সুরত দেখে মনে হলো যে এরকম চেহারা সুরত দুজনের কখনো আর দেখিনি।
মানে মারাত্মক দুঃসংবাদ পেলে যেটা হয় এরকম হয়েছে। বলে যে আমি ছিলাম আমার বাবার অত্যন্ত প্রিয় সন্তান এবং আমার চাচাও আমাকে খুব আদর করতেন। তারা দুজন আসলো সারাদিন পরে কি খবর নিয়ে আমি জানি, একটা খবর জন্য তারা গেছেন, খবরটা কি, কোন খবর বের করতে চান সেটাও আমি জানি। তা আমি তো অনেক উৎসুক হয়ে আছি, আগ্রহী হয়ে আছি যে আমাকে এই খবরটা বলবে কি হলো না হলো। দেখি যে আমাদেরকে তারা কোনো তাকাচ্ছেই না, তারা যে এত ভাবে এফেক্টেড হয়ে গেছে, কোনো রকমই কথাবার্তা তাদের কিছু নেই। তা আমি তাদের কিছু খেদমত করার চেষ্টা করলাম টরলাম। তারপরে এক পর্যায়ে কিছু পানি পানি খেয়ে আরাম করে এখন চাচা বলে, চাচা তার বাবাকে বলেন, হাইয়াইকে বলেন, কারণ বড় ভাই হলো সফিয়ার বাবা, আর সাথে নিয়ে গেছে ছোটো ভাইকে। ছোটো ভাই বড় ভাইকে বলে, কি বুঝলেন, এই কি সেই নবী নাকি? হ্যাঁ, এই তো সেই নবী, পুরো সব মিলে গেছে। তো বলে তাহলে এখন কি কিসের সিদ্ধান্ত নিয়েছেন? সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধে দুশ্মনী অব্যাহত রাখবো, দুশ্মনী অব্যাহত রাখবো। চেক করতে গেলাম সহি নবী, হক নবী, এরপরে দুশ্মনী অব্যাহত রাখবো। কারণ কি? কারণ তাদের ধারণা ছিল এই নবীতে আসবে বনি ইসরায়েল থেকে, তারা হবে নবীর সর্বপ্রথম অনুসারী, সমস্ত কর্তৃত্ব নবীর কারণে তাদের হাতে চলে আসবে। এখন নবী চলে আসছে মক্কা, কোরাইশ বংশের, আর সেই নবী আমাদের বংশের কেউ না। এদের তো গোষ্ঠীগত জিনিসটা তারা কিভাবে ধরে রাখে এখনও তো দেখতে পাচ্ছেন, তাই না? তাদের গোষ্ঠীকে ছাড়া তারা দুনিয়ার আর কিছু বুঝে নাকি? নো, তাদের স্বার্থ আগে, আমাদের স্বার্থ তো থাকবে না কখনো না। মৃত্যু পর্যন্ত তার বিরুদ্ধে লড়াই করে যাব, তার দুশ্মনী করে যাব, তাকে উৎখাত করার চেষ্টা ছেড়ে দেব না। এবং সেই চেষ্টা করতে গিয়েই আরবের অন্যান্য মক্কাতে চিঠি লিখেছে, অন্যান্য উৎসাহ ইহুদি কবিলাদেরকে ইয়ে দিয়েছে, আমি আসি, জোগাড় করতেছি, রেডি হয়ে যাও। এই খবর পেয়েই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন তাদেরকে ঘেরাও করতে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে শাদী দিলেন, দেওয়ার পরে তো মানে বিয়ে শাদী করে ফেললেন, তিনি রাজি হয়ে গেলেন, ইসলাম কবুল করলেন এবং খুব সুন্দর ইসলাম কবুল করলেন। তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই দিনটার জন্য অপেক্ষা ছিলাম, কারণ ইসলাম ওনার ভিতরে ওই দিনই ঢুকে গিয়েছে। এক নম্বরে মদিনার চাঁদ দেখলেন, দুই নম্বরে বাবা আর চাচা দুইজনের কথাবার্তা ওনার কাছে পরিষ্কার হয়ে গেল। জেনে শুনে ওই কথাগুলো তিনি শুনলেন, বাবা আর চাচার কথা, তিনি যে হক নবী, যে তখন থেকে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভিতরে ইসলাম ঢুকে গেছে, আমি তো অপেক্ষায় ছিলাম। আর আল্লাহ তাআলা যদি আমাকে সুযোগ দেন আপনার ঘরে যাওয়ার, তাহলে তার কোনো কথাই নাই। সে মদিনার চাঁদের স্বপ্ন আমার বাস্তবায়ন হয়ে গেল।
ওনাকে উনি শাদী করলেন, করে উনি আরেক সাহাবীর ঘরের মহিলা সাহাবীর ঘরের ওখানে রাখলেন, কারণ আসার পরে সঙ্গে সঙ্গে তো ওনার জন্য বিবির জন্য ঘর বানানো হয় নাই। তারপরে ওখানে থাকলেন কয়েকদিন মহিলা। এই যে এই অবস্থায় ওনার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য বিবিরা গিয়ে ওনাকে দেখতে গেলেন আর কি। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা দেখতে গেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতে টের পেলেন, ওনাকে বলে যান নাই, দেখতে গেছেন আর কি। সতীন আসলে তো একটু কষ্ট লাগেই, স্বাভাবিক, এটা মহিলাদের স্বাভাবিক ন্যাচারাল। তো দেখতে গিয়া দেখে আসেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কেমন দেখলা? ও দেখছি ইহুদি মহিলাকে। কষে এখন তো ইহুদি না, এখন তো ইসলাম কবুল করেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ তিনি এইভাবে মাশাআল্লাহ ওনার ঘরে তিনি আসলেন এবং তিনি খুব আমল করতেন, ভালো আমলদার ছিলেন, তিনি ইসলামকে মনে প্রাণে গ্রহণ করেছেন। তারপরেও সতীনদের কিছু রেশারেশি থাকে, আর উনি একটু শেষের দিকে চলে আসছেন, সবার মা আসার পরে ওনাদের অনেকের পরেই তো তিনি আসলেন। তো অনেকের কাছে এটা কষ্ট লাগতো, মহিলাদের ভিতরে যেটা হয় কিছুটা রেশারেশি। তো বলতে মাঝে মধ্যে, হ্যাঁ তুমি তো ইহুদি, ইহুদির মেয়ে। তো তিনি একটু কষ্ট পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে কমপ্লেন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো তারা চান্স পাইলে বলে আমি নাকি ইহুদির মেয়ে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটা বুদ্ধি তোমার শিখাই দেয়, যখন বলবে তুমি বলবা শোনো, তোমরা ইহুদির মেয়ে না, আমি ইহুদির মেয়ে খারাপ হয়ে গেছি এটা মনে করো। হ্যাঁ, তুমি বলে দিবা যে আল্লাহ তাআলা আমাকে তোমাদের চেয়ে বেশি পজিশন দিয়েছেন। কারণ কি? কারণ হলো যে আমি হচ্ছি নবীর কন্যা, নবীর ভাতিজি আর নবীর বিবি। তোমার তিনটা মর্যাদা আল্লাহ দিয়েছেন। তো নবীর ভাতিজি, নবীর কন্যা কেমনে? হারুন আলাইহিস সালাম ওনার পূর্বপুরুষ। তো নিজের নাতিনকে নিজের মেয়ে, এটা আরব দেশে এটা নিয়ম আর কি। ছেলেকে এবং নাতিকেও বলে আমার ছেলে, আমার 14 গোষ্ঠী পরে গেলে আমার সন্তান, সন্তান। তুমি নবীর সন্তান, তোমার পূর্বপুরুষের গোড়া হলেন নবী, সে নবী হচ্ছেন হারুন আলাইহিস সালাম। আর তোমার আরেক চাচা নবী, তিনি কে? মুসা আলাইহিস সালাম। আর তোমার স্বামী কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আরেক নবী। তুমি তো তিন নবীর আত্মীয়, তিন নবীর সঙ্গে তোমার সম্পর্ক জড়িয়ে আছে। আর বলবা যে তোমাদের সবার মতো এক নবীর সঙ্গে সম্পর্ক আছে, আর আমার সম্পর্ক খুঁজতে গেলে তিন নবী পাওয়া যাবে। তো তিনি ওনাকে এটা বলে সান্ত্বনা দিয়েছেন।
সফিয়া রাদিয়াল্লাহু আনহা তিনি যেহেতু তিনি কিছুটা মানে আরেক ইয়ে থেকে এসেছেন, সেই কারণে তিনি বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটু চেষ্টা করেছেন সঙ্গ নেওয়ার জন্য, বা ওনাকে সাহারা মনে করেছেন। বাকিদের কিছু আছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বাবা আছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হাফসা রাদিয়াল্লাহু আনহা বাবা আছেন কে? ওমর রাদিয়াল্লাহু আনহু। তো অনেক জাইনাব রাদিয়াল্লাহু আনহু কোরাইশ বংশের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন ফুফাতো বোন, এক একজনের এক এক পদবি পজিশন আছে, এ বেচারি তো একলা। তো তিনি একটু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো অসুবিধা হলে একটু বেশি আসা যাওয়া করতেন। এমনকি এতেকাফ যখন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখনও তিনি এসেছেন ওনার সঙ্গে দেখা করতে। এবং একটা হাদিস, সহিহ হাদিস তিনি ওনার কাছে আমাদের বর্ণনা আছে যে উনি নিজে রেওয়ায়ত করেছেন হাদিসটি ওনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে, যে তিনি এসেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এতেকাফের হালতে ওনাকে কিছু দিয়ে একটা কথা জিজ্ঞাসা করার জন্য কোনো প্রয়োজন এসেছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সঙ্গে কথাবার্তা বলেছিলেন, বলে ওনাকে তিনি আগিয়ে দিচ্ছিলেন বাড়ি ঘরের দিকে। রাতের বেলায় ওনার ঘরটা তো মা আয়েশা ওনাদের ঘরের একটু পরে, তিনি একটু আরেকটু এগিয়ে দিচ্ছিলেন, ওদিক দিয়ে আবার কোনো কোনো সাহাবীর যাওয়ার রাস্তাও আছে, তিনি একটু এগিয়ে দিচ্ছিলেন। তো কিছুক্ষণ পরে যখন তিনি একটু আগালেন, তখন দুইজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু একটা জিজ্ঞাসা করার জন্য কাছে এসেছিলেন। এসে দেখলেন যে সাফিয়া রাদিয়াল্লাহু আনহা ওনার বিবি ওনার পাশে আছে, বা কেউ কোনো একজন মহিলা ওনার পাশে আছে। তো ওনারা একটু আবার সরে গেলেন যে কোনো মহিলা ওনার কোনো বিবি টিবি হবে, আমরা একটু পিছনে চলে যাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ডাকলেন, আলা রিসলিকুমা, থামো থামো, এদিকে আসো। ইন্না মাহিয়া সাফিয়া বিনতে হুয়াই, এই মহিলা আমার বিবি সফিয়া, আর অন্য কেউ না, অন্য কোনো মানুষ না, অন্য কোনো মহিলা না, আমার বিবি। ইয়া রাসূলুল্লাহ, আপনি রাতের অন্ধকারে আপনার বিবিকে ছাড়া একলা একলা আর কারোর সাথে কথা বলবেন, এগুলো কি আমরা চিন্তা করতে পারি? এমন কোনো ওয়াসওয়াসা তো আমাদের দিলে আসার কথা না। তিনি বললেন, শোনো, ইন্না শয়তানা ইয়াবলুগু মিন ইবনি আদম মাবলাগাদ দাম, শয়তানের কাজ কি জানো? তোমাদেরকে ধোকা দেওয়া, কাউকে ধোকা দেওয়া তার জন্য কোনো কঠিন কাজ না। আমাদের শরীরে রক্ত যেভাবে রগে রগে প্রবাহিত হয়, শয়তান সেই রগে রগে আমাদের শরীরে প্রবাহিত হয়, যাওয়া আসা করতে পারে, শরীরের ভিতরে ঢুকতে পারে। ঢুকে কি করে? শান্তি দেয় আমাদেরকে, ওয়াসওয়াসা দেয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি আশঙ্কা করেছি আমার থেকে তোমরা চলে গেলা, আমি ব্যাখ্যা করে দিলাম না, তোমরা চলে গিয়ে মনের মধ্যে শয়তান যদি কিছু ঢেলে দেয় ঢুকে গিয়ে যে ইনি কার সঙ্গে আলাপ করলেন রাতের অন্ধকারে একলা একলা, ঘটনা কি, এরকম একটা জিনিস যদি তোমাদের ভিতরে ঢুকিয়ে দেয়, এই জন্য তোমাদেরকে এগুলা থেকে দূরে রাখার জন্য আমি সেটা ক্লিয়ার করে দিলাম, খোলাসা করে দিলাম। একটা সুন্দর হাদিস পাওয়া গেল এই সাফিয়া রাদিয়াল্লাহু আনহার মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে তিনি প্রায় 52 হিজরিতে ওনার ইন্তেকাল হয়। তিনি বেশ কিছুদিন বেঁচে ছিলেন।